আরে কলা খানা কাটি নে,
আসসালামু আলাইকুম।
ফোন থেকে কাটিস না, তো তুই পারি ভাই,
আজ জি৯ কলা নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো, যেটা আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকেই আর কি।
তো ঘুরাতে পারি। ঘোরা লাগবে তো।
কিছু অ্যাডভান্টেজ বা সুবিধা বা কিছু ডিসঅ্যাডভান্টেজ বা অসুবিধা এবং চ্যালেঞ্জগুলো আপনাদের সামনে শেয়ার করব। বিশেষ করে তাদের লক্ষ্যে আমি এই কথাগুলো বলবো যারা ডিসিশন নিচ্ছেন যে তারা জি৯ চাষ করবেন। সো আমি পার্সোনাল অভিজ্ঞতা থেকে আমি যে সুবিধা অসুবিধা এবং প্রতিকূলতা সামনাসামনি হয়েছিলাম তা আপনাদের সাথে শেয়ার করব, ইনশাল্লাহ আপনাদেরও কাজে লাগবে।
দেখা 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 দেখা, এনি এটা একটু দাদা একটা কোপ দিয়ে নি
প্রথমে আপনাদের কাছে আমি কিছু সুবিধা কথা বলবো।
তো
প্রথম সুবিধা হলো গাছটি খুবই দ্রুত ফলন দেয়। আপনি সাধারণত ৮ মাসে ভিতরে ফলন বা ৭ মাসের ভিতরে ফলন পেয়ে যাবেন। আমি যখন গাছটি লাগিয়েছিলাম ৮ ইঞ্চি লম্বা ছিল। সো অনেকেই এটা সন্দেহ করেছিল যে আদৌ গাছ বাঁচবে কিনা, ফলন দিবে কিনা। আল্লাহর রহমতে ফলন দেয় এবং খুব ভালো ফলন পাই, আপনারা দেখতেই পাচ্ছেন। আর দ্বিতীয়ত এটার গাছ হাইট খুব কম হয়, ৫ ফিট ৫.৫ ফিট বা তারও কম, তখনই আপনি ফলনটা পাবেন। সেক্ষেত্রে আপনি সহজেই গাছটি হেলে পড়বে না, ঝড়ে ভাঙার প্রবণতাও কম থাকবে।
এটা কি পাকাটা? না,
আর আপনার খুব কম খুঁটি লাগবে, বাঁশ লাগবে গাছটি হেলান দিতে, যদি চান দিতে, সেক্ষেত্রে খরচ আরও কম পড়বে।
এই যে না,
যেহেতু আমি ভেড়ির পাড়ে লাগিয়েছিলাম, এজন্য আর কি এক্সট্রা সেফটির জন্য
না এটাও না, এই যে এই যে এইটা এই যে
খুঁটি দিয়েছিলাম। আর তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে রোগবালাই খুবই কম এবং কলার কাঁদিতে কলার সংখ্যা যথেষ্ট পরিমাণ থাকে, যেটা আসলে খুবই চমকপ্রদ। এবার আপনাদের কিছু অসুবিধার কথা বলবো। জানি অসুবিধার কথা শুনতে কারো পছন্দ না, তারপরে বলি, কলাটা পেকে গেলে অন্যান্য কলা যেভাবে ফানার সাথে লেগে থাকে বা কাঁদির সাথে লেগে থাকে, এটা ওরকম না। অনেকটা পাকা আম যেভাবে নিচে পড়ে যায়, এই কলাটাও ঠিক ওইভাবেই টপ টপ করে নিচে পড়ে যায়। সো সংরক্ষণ করা খুবই চ্যালেঞ্জ এই কলাটা। স্বাদ অনেকটা আপনার চাপা কলা বা সাগর কলার মতোই, কিন্তু অতটাও স্মেল নাই। ফ্লেভার মোটামুটি ঠিক আছে, সুইটনেস অনেক ভালো পেয়েছিলাম। তবে এটা বেশি পেকে গেলে খাওয়া যায় না। সো এটা দোকানদার নিতে চায় না, বেশি দিন স্টোর করা যায় না বলে।
এটাই মূলত মেইন অসুবিধা, যে এটা এই জন্য এর বাজারের ডিমান্ড কম পাওয়া যায়।
ওইভাবে না, ঘুরে নিয়েছি।
যদি আপনি বাসায় খেতে চান, কম সময়ে ফলন পেতে চান, তাহলে লাগাতে পারেন।
ওইভাবে না, আরে না,
সো বাণিজ্যিকভাবে চাষ করতে গেলে আপনি আগে বাজারে খোঁজ নেবেন যে আপনার এলাকায় ডিমান্ড আদৌ আছে কিনা।
ওই মাঝে মাঝে
আমার এলাকায় ডিমান্ড এটা নাই, এজন্য আমি বাগানটা কন্টিনিউ করতে পারি নাই, আমি এটাও শেষ করে দিয়েছিলাম। আর চ্যালেঞ্জ বলতে গাছটার পরিচর্যা সঠিকভাবে করতে হবে, সার দিতে হবে, এটাই। আর চ্যালেঞ্জটা হচ্ছে যেন কোনোভাবেই মোচা বা কলার ফুলটা চুরি না হয়। কলার ফুলটা চুরি যদি হয়, কলার কাঁদিটা লম্বা হতে পারবে না। এটা আমি খুবই ফেস করছি। আমার বাগানের কলার মোচা খুব চুরি হওয়ার ফলে আমি আমার যে এক্সপেকটেশন ছিল কলাটা যতটা লম্বা হবে, যতটা বড় হবে, সংখ্যায় বেশি হবে, সেটা আমি পাই নাই।
যার নেই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।